কাজী সাহেবকে রাখাল ডাক দেয়া বলে, কাজী সাহেব, এখানে আমি অযথাই আসি নাই, আপনার দরবারে আমি এসেছি, আমি আজকে বিয়ে করতে চাই, বিয়ের জন্য আপনার দরবারে এসেছি। কাজী ডাক দিয়া বলে, রাখা, আমার কাছে তুই বিয়ের জন্য এসেছিস, সুন্দর তোর পোশাক কোথায়? বলে, আমার যে বিয়ে করতে চাই ও সুন্দর পোশাক চাই না, আমার কাছে বিবাহ বসতে চাই, এই জন্য জোর কইরা এই পোশাকে আমারে নিয়ে আসছে। রাখাল ডাক দিয়া কয়, ও কাজী সাহেব, তাড়াতাড়ি আমার বিয়াটা পড়ায়া দেন। কাজী বলে, মাইয়া কোথায়, কনে কোথায়, তোরে যে বিয়ে করাইব? রাখাল ডাক দিয়া কয়, দরজার বাহিরে। কাজী বলে, এবার ডাক দিয়া ভিতরে আনো। রাখাল যাইয়া সুন্দরীর ডাক দিয়া যখন ভিতরে আনছে, এতক্ষণ কাজী রাখাল রে দাম দিতে চায় না, শান শৌকতে চেয়ারের ভিতরে হেলান দিয়ে বসে আছে, রাখাল রে চায়ের আনার দামও দিতে চায় না। যখন সুন্দরী ঘরের ভিতরে ঢুকছে, এবার কাজী সুন্দরীর দেখা চেয়ার থেকে লাফ দিয়ে দাঁড়ায় গেছে, সুন্দরীর দিকে বড় বড় চক্ষু কইরা তাকায় আছে। আর কাজীরে ডাক দিয়া, কাজী ডাক দিয়া রাখাল রে বলে, রাখাল, তুই একটা গরিব মানুষ, তুই রাখাল গরু চড়াস, বকরি চড়াস, সবসময় গোবরের সাথে নাপাকের সাথে তুই থাকিস, এত সুন্দরী তুই কোথা থেকে জোগাড় করলি? এই সুন্দরীর যোগ্য তুই রাখাল নয়, বরং এই সুন্দরীর যোগ্য আমি কাজী, তোর সাথে এই সুন্দরীর বিয়া হবে না, আমি কাজী এই সুন্দরীর বিয়া করতে চাই। এই কথা শোনার পর রাখালের মাথা ঠিক আছে নাকি? আর আসতে কোন ঠিক আছে নাকি? রাখাল বেচারা বিয়া করতে পারতেছে না, একটা সুন্দরী এলাকার সবচাইতে সুন্দরী তারা বিয়ের প্রস্তাব দিছে, আর এই বউরে হাইজাক করতে চায় কে? আরে কথা কয় না কে? রাখালের হাতে কি আছে? কথা কয় না, কি আছে? রাখালের হাতে কি থাকে? লাঠি। মাথা তো ঠিক নাই, এমন জোরে একবারই দিছে কাজীরে, কাজী হুইল্লা যায় পড়ে গেছে চেয়ার থেকে। এই কাজী কানতে কানতে উঠছে, উঠে বলে কি, তুই আমারে বাড়ি দিছস, তুই একটা রাখাল মানুষ, আমাকে তুই পিটনা দিছস, তোর খবর আছে, আজকে আমি থানায় মামলা করব। দৌড়ায় গেছে থানায়। কোথায়? আর জোরে কান। কাজী যাইয়া থানার ভিতরে ঢুকছে, পুলিশ অফিসার সাহেব সবাই দুপুরের খাবারটা খাইছে, খায়া চেয়ারের ভিতরে বৈশা দাঁতগুলো খিলাল করতেছে। কাজী যায়া সালাম দিছে কানতে কানতে। পুলিশ কয়, কিরে তুই কান্দিস কা? আর তোর কাজ হইল বিয়ে শাদী পড়ানো, তুই এই ভর দুপুরে এই থানার ভিতরে কেন আসছস, কারণটা কি? মানে পুলিশেও তারে দাম দিতেছে না, কারণ কাজী হইল হাফ সরকারি চাকরি করে, আর পুলিশ কন্যা কি সরকারি? ফুল সরকারি, অর্থাৎ একটা হেডমি আছে আলাদা।
তো পুলিশ সাহেব দাম দেয় না। কাজী কয়, ভাই আমি আপনারই তো জাতি ভাই, হাফ সরকারি, এরপরে তো আপনারই একটু কাছাকাছি, আমি একটা মামলা করতে এসেছিলাম। কিসের মামলা? আমার মারধর করছে। কে? ওই যে রাখাল। পুলিশকে, রাখাল এদিকে আয়। রাখাল ঢুকছে, হাতের ভিতরে লাঠি, মারছস কেন? স্যার, এই কাজীর কাছে গেছিলাম আমি বিয়ে করার জন্য, আমার সাথে যার বিবাহ হবে, অর্থাৎ আমার হবু ওয়াইফ, আমার এই স্ত্রীর দিকে সে কুনজর দিছে, ওই আমার স্ত্রীর বিয়ে করতে চায়। আমার এমনি মানুষ বিয়ে করতে চায় না, মেয়ে বিয়ে দিতে চায় না, আমি গরিব মানুষ, আর একটা সুন্দরী জুড়ছে, এটারে সে নিয়ে যাইতে চায়, এই জন্য আমি তারে পিটনা দিছি, মাইট দিছি। এখন যার জন্য এই মারামারি, যার জন্য মামলা দিব, তাহলে সেই লোকটারে পুলিশের দেখার দরকার আছে না নাই? কই কনে কই কনে কই? কাছে বাইরে ডাক দে। এবার সুন্দরীরে ডাক দিচ্ছে। সুন্দরী যখন ভিতরে আইছে, পুলিশ তো দাঁত খিলাল করতেছেন, দাঁত খিলাল করবো কি, এই দাঁত খিলাল এই ভাই আছে হাতের ভিতরে। সুন্দরীরে দেখা পুলিশের চোখও বড় বড় হয়ে গেছে, লাফ দিয়ে দাঁড়ায় গেছে। এই সুন্দরীর দিকে তাকায়া পুলিশও হ্যাং হয়ে গেছে। পুলিশ ডাক দিয়ে কয়, রাখাল রে, তুই তো হইলি একটা কামলা মানুষ, গরু চড়াস, তুই বকরি চড়াস, তুই গরিব মানুষ, তুই তো এই মেয়ের যোগ্যই না, সুন্দরীর যোগ্যই না, তুই ডিলে। আর কাজী, তুই হাফ সরকারি চাকরি করস, তুইও এই মেয়ের যোগ্য না। আর আমি পুলিশ, আমি হচ্ছি ফুল সরকারি চাকরিজীবী, সুতরাং আমি হইলাম এই সুন্দরীর যোগ্য, তোরা কেউ পাইবি না, এই সুন্দরীর আমি পুলিশ অফিসার বিয়ে করতেছি। এখন রাখালেরও মাথা ঠিক নাই, কাজীরও মাথা ঠিক নাই, তিনজনের ভিতরে লাগছে কি মারামারি। আমার আব্বাজানেরা, যুবক ভাইয়েরা, ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, আজাইরা গল্প শোনাচ্ছি না, কিছু একটা বোঝাবো তো, খুব গভীর মনোযোগ। তিনজনের ভিতরে লাগছে মারামারি। এবার সুন্দরী ডাক দিয়া বলে, এ রাখাল, এ কাজী সাহেব, এ পুলিশ অফিসার সাহেব, আপনারা একটু মারামারি থামান, আর মারামারি কইরেন না। আমি আপনাদেরকে একটা শর্ত দিই, তিনজনই তো আমারে বিয়ে করতে চান? বলে হ্যাঁ। তিনজনই তো আমার সুন্দরের পাগল? বলে হ্যাঁ। তাইলে আমি একটা শর্ত দেব, শর্ত সাপেক্ষে যে পাশ করবে, এই পরীক্ষায় পাশ করলে তার সাথে আমার বিয়ে হবে। বলে কি শর্ত? কয় আমি এখান থেকে দৌড় দিব, 5 মিনিট পরে আপনারা তিনজন একসাথে দৌড় দিবেন, যে আগে আমাকে ধরতে পারবে তার সাথেই আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই। এবার সুন্দরী দিছে দৌড়, রাখাল খুশি। রাখাল খুশি কেন? কারণ হয় সারাদিন গরুর পিছে দৌড়া, আমি তো দৌড়ে এমনি পাশ করব। তো পুলিশও তো সারাদিন মানুষের আসামির পিছনে দৌড়ায় না, এখানে কারণ আছে। কাজী ওয়ও বয়ে বয়ে খালি বিয়া লেখা হয়তো বাদ, তাহলে পুলিশ আর রাখালের ভিতরে একটা কি আছে, প্রতিযোগিতা আছে। কিন্তু রাখাল খুশি, এই পুলিশের পেট মোড়া, কি মোড়া? এত দৌড়ায় ঠিক আছে, কিন্তু কিছু খায়া খায়া তার পেটটারে কি করছে, মোটা কইরা লাইছে। এত দৌড়াইলে তার আগে আমি যাব খুশি। এই এলাকায় পুলিশ আছে নি? হ্যাঁ হ্যাঁ, কথা বল না, আছে? হ্যাঁ পাচ্ছি। আব্বাজানেরা, যুবক ভাইয়েরা, সব পুলিশ খারাপ নয়, ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এবার সুন্দরী দৌড় দিছে, গভীর মনোযোগ। 5 মিনিট পরে রাখালও দৌড় দিছে, কাজীও দৌড় দিছে, পুলিশও দৌড় দিছে। তিনজনে দৌড়ায় দৌড়ায় দৌড়ায়, কারো কিন্তু হুঁশ নাই। রাখাল চিন্তা করে এই সুন্দরীরা আমার লাগবে লাগবে, কাজীও চিন্তা করে এই সুন্দরীরা আমার লাগবে লাগবে, পুলিশও চিন্তা করে এই সুন্দরীরা আমার লাগবে লাগবে। রাখালও দৌড়াইতেছে, পুলিশও দৌড়াইতেছে, কাজীও দৌড়াইতেছে। ও আমার দক্ষিণ কুমারগাতির আব্বা জানেরা, যুবক ভাইরা, এরে আমার পর্দার অন্তরালের মা বোনেরা রে, দিলের কান লাগাইয়া কথাগুলো শোনেন। রাখালও দৌড়াই তার কিন্তু হুঁশ নাই, কাজীও দৌড়াই তারও কিন্তু হুঁশ নাই, বেহুশ হইয়া দৌড়াইতেছে, পুলিশও তার কিন্তু হুঁশ নাই, বেহুশ হইয়া দৌড়তেছে। এই সুন্দরীরা তার ধরতে হবে, ধরতে হবে। এরে দুনিয়ার মানুষ রে, এদিক দিয়ে সুন্দরীও দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে হঠাৎ করে সামনের দিকে বিশাল বড় একটা গর্ত, যে গর্তের ভিতরে পড়লে আর মানুষ বাঁচে না, মৃত্যু হইয়াই সেখানে গর্তের ভিতরে পড়ে। এবার দুনিয়ার মানুষ রে, ওই সুন্দরী কিন্তু তার হুশটা নিয়ে সামনের দিকে দৌড়াইতেছে। যে গর্তটা সামনে, এই গর্তরে টপকাইয়া সুন্দরী সামনের দিকে চলে গেছে। এদিক দিয়ে রাখাল বেহুশের মতো দৌড়ায়, পুলিশও বেহুশ হইয়া দৌড়ায়, আর কাজেও বেহুশ হইয়া দৌড়ায়, তাদের কোনো হুঁশ নাই। সামনে যে এত বিশাল বড় গর্ত, এটাও তাদের কিন্তু কোনো খবর নাই। রাখাল দৌড়াইয়া সবার আগে চলে গেছে, হঠাৎ করে সামনে গর্ত, নিচের দিকে আর তাকানোর খবর নাই, কারণ তার তো হুঁশই নাই। তার কিন্তু ওই সুন্দরীর পাগল হইয়া দৌড়ানোর জন্য, ধরার জন্য দৌড়াইতেছে। হঠাৎ করে সামনে যখন গর্ত, রাখাল এই গর্তের ভিতরে পড়ে গেছে। গর্তের ভিতরে পড়ে রাখাল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই সুন্দরীরে কিন্তু আর ধরতে পারে নাই। কাজেও দৌড়াইয়া সামনে গর্ত খেয়াল করে নাই, গর্তের ভিতরে পড়ে মারা গেছে।
এদিক দিয়ে পুলিশও দৌড়াইতেছে, সামনে গর্ত, পুলিশেরও কিন্তু কোনো হুঁশ নাই, সে ওই গর্তের ভিতরে পড়ে গেছে। এই সুন্দরীরে কেউ কিন্তু ধরতে পারে নাই। সুন্দরী সুন্দরীর মতো দৌড়াইয়া সামনের দিকে চলে গেছে। এরে দক্ষিণ কুমারগাতির মুসলমান, কোন কল্প কাহিনী শুনাই নাই, আমি আপনাদেরকে শোনাইলাম। ওদিক তাকায় না, আমার দিকে তাকান। মনোযোগ হারাইলে কিন্তু আপনার এই বয়ানের তাসির নষ্ট হয়ে যাবে। এবার বেহুশ হইয়া তিন মানুষও মরছে, রাখালও মরছে, কাজেও মরছে, এদিক দিয়ে পুলিশও মরছে, সুন্দরীরে কেউ কিন্তু ধরতে পারে নাই। আরে দক্ষিণ কুমারগাতির মুসলমান, এটা দুনিয়ার কোন কল্পকাহিনী আপনাদেরকে শোনাই নাই, এটা আপনার আমার জীবনের সাথে সম্পৃক্ত একটা বিষয় শোনাইলাম। এই সুন্দরী যাকে বানাইলাম, সুন্দরী হচ্ছে দুনিয়া। দুনিয়া বড় সুন্দর, বড় চাকচিক্যময়। আমার আপনার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী যখন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে শবে মেরাজের রাত্রিতে গেলেন, আল্লাহ তাআলা আমার মায়ার নবীকে অনেক কিছুই দেখাইছেন, জান্নাত জাহান্নাম দেখাইছেন, আমার আল্লাহ তাআলা আরশ কুরসি দেখাইছেন। ও দুনিয়ার মানুষ রে, আমার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী যখন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে গেলেন, হঠাৎ করে মায়ার নবী দেখতে পায় একটা বৃদ্ধা, সুন্দরী বৃদ্ধা আমার মায়ার নবীরে ডাকতেছে, ইশারা করতেছে। আমার মায়ার নবী, দয়ার নবীরে জিব্রাইল ডাক দেয়া কয়, গো নবী, আপনি সেই সুন্দরীর দিকে তাকাইয়েন না, তার দিকে ভ্রুক্ষেপ কইরেন না। ও দুনিয়ার মানুষ, অনেক ঘটনাই কিন্তু এখানে আছে, আমি সেদিকে যাচ্ছি না, শুধু বোঝানোর জন্য বলতেছি। এবার জিব্রাইল আমিন ডাক দেয়া কয়, গো নবী, আপনি যে বৃদ্ধাকে দেখেছেন, বৃদ্ধা বড় সুন্দর, এই বৃদ্ধা জানেননি কে? আমার মায়ার নবী কই, জিব্রাইল কে আমি জানতে চাই। জিব্রাইল ডাক দিয়া কয়, গো নবী, এই বৃদ্ধা হচ্ছে দুনিয়া, দুনিয়ার বয়স হয়ে গেছে, দুনিয়া বৃদ্ধা হয়ে গেছে, তার বয়সটা কিন্তু শেষ প্রান্তে চলে এসেছে, দুনিয়ার হায়াত প্রায় শেষ, এই দুনিয়া তার শেষ বার্ধক্যে উপনীত হয়ে গেছে। কিন্তু মজার বিষয়, মানুষ যখন বৃদ্ধ হয় তার সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই দুনিয়া নামক সুন্দরীর এর যত হায়াত বাড়তেছে তার সৌন্দর্য তত বাড়তেছে। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দেখে এই দুনিয়া তার শেষ প্রান্তে চলে এসেছে, কিন্তু তার চাকচিক্য বাড়তেছে, সৌন্দর্য বাড়তেছে। এই সৌন্দর্যের পাগল আমিও, এই সৌন্দর্যের পাগল আপনিও, এই সৌন্দর্যের পাগল আপনার স্ত্রীও, এই সৌন্দর্যের পাগল কিন্তু আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তানও, এই সৌন্দর্যের পাগল দুনিয়ার প্রত্যেকটা মানুষ। এই সৌন্দর্যের পাগল হইয়া আমি আপনি বেহুশের মতো দৌড়াই আল্লাহর কথা ভুলে গিয়েছি, নামাজের কথা ভুলে গিয়েছি, কোরআন তিলাওয়াতের বিষয়টা ভুলে গিয়েছি, জিকির আজকারের কথা ভুলে গিয়েছি। দুনিয়ার পিছনে ঘুরতে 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 আমি আপনি কিন্তু কবর নামক গর্তের ভিতরে পড়ে যাইতেছি, খবর নাই। ও দুনিয়ার মানুষ রে, হায়াত আপনার বড় অল্প, হায়াত আমার বড় অল্প। আল্লাহ সবচাইতে কম হায়াত আমাদেরকে দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরা, তোমরা তোমার রবের ক্ষমার পথে দৌড়াও। আল্লাহর পথে দৌড়ানোর জন্য বলতেছে। আমি আপনি আল্লাহর পথে না দৌড়াইয়া দুনিয়ার টাকার পিছনে দৌড়াই, দুনিয়ার ক্ষমতার পিছনে দৌড়াই, দুনিয়ার পিছনে দৌড়াইয়া আপনার আমার দামি হায়াতটাকে শেষ করে দিচ্ছি। আরে দুনিয়ার মানুষ রে, এই দুনিয়ার চাকচিক্যের পিছনে ঘোরা যাবে না। আল্লাহ আমাকে আপনাকে কেমন হায়াত দিয়েছেন জানেননি? আমার আপনার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী বলেন, আল্লাহ তাআলা বাবা আদম থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল উম্মতদেরকে আল্লাহ পাঠাইছেন, কাউকে 1200 বছর, কাউকে 1000 বছর, কাউকে 800 বছর, কাউকে 600 বছর। হযরতে ঈসা নবীর একজন সর্বনিম্ন উম্মতকে আল্লাহ হায়াত দিয়েছেন 600 বছর। এবার একটু জবাব দিয়ে জানা দেন, আমার আপনার মায়ার নবীকে আল্লাহ হায়াত দিয়েছিলেন কত বছর? আর সবাই জানে না, তাহলে পিছনে কেউ বললেন না যে নবীর হায়াত ছিল কত বছর? সম্মানিত হাজিরিন, আমার আপনার মায়ার নবী, রহমতের নবী, আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী রাসূল তার উম্মতদেরকে পাঠাইছেন, আল্লাহ ঈসা নবীর সর্বনিম্ন একজন উম্মতকে হায়াত দিয়েছেন কত বছর? এ আলোচনা দেখেন, আপনাদের মনোযোগ কিন্তু এদিক সেদিক যাচ্ছে, তাহলে তো জবাব দিতে পারবেন না। ঈসা নবীর সর্বনিম্ন একজন উম্মতকে হায়াত আল্লাহ দিয়েছিলেন কত বছর? 600 বছর। আর আমার আপনার মায়ার নবী, রহমতের নবীকে আল্লাহ হায়াত দিয়েছিলেন কত বছর? 63 বছর। সবাই কিন্তু বলে নাই, কারণ জানে না, নবী সম্পর্কে জানে না। এ হচ্ছে আমরা নবীর উম্মত। গরু খাওয়াইন না মুসলমান, কি খাওয়াইন না মুসলমান? অথচ নবীজির সম্পর্কে আমাদের জানার দরকার আছে না নাই? এই নবীর সুপারিশ আবার আশা করে, নবীর সুপারিশ আবার আশা করে। আহারে, নবীর হায়াতটা জানি না। আরে কেউ যদি কোনো প্রশ্নের উত্তর জানে সে তো বুক খোলাইয়া জবাব দিবে, আর যে জানে না ওই বিড়ালের মতো চুপসা থাকবে, ঠিক কিনা কন? তাইলে আপনারা যদি জানেন ওই তো জোরে আওয়াজ দিলেন না কেন? নবীর হায়াত ছিল কত বছর? আরে নবী সম্পর্কে আমাদের প্রত্যেকটা মুসলমানের জানা জরুরি, অন্যথায় নিজেকে একটা পাক্কা ইমানদার মুসলমান কিভাবে দাবি করতে পারে?
আমার মায়ার নবী হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। এই নবীর এই নবীর এই নবীর সম্মানার্থে, নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ আমাদেরও দাম বাড়াইছেন। আহারে কত দাম বাড়াইছেন। আমার মায়ার নবীকে আল্লাহ সমস্ত বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে সমস্ত বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমার আপনার নবীকে আল্লাহ রহমতুল্লিল আলামিন বানাইলেন, সেই নবী সম্পর্কে আপনি আমি জানি না। আহারে দুর্ভাগ্য মুসলমান। তাহলে আমার নবী রহমত নাকি গজব? আরো আস্তে কোন, রহমত নাকি গজব? রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার ওই মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবাসা নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার ওই মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবাসা নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। ও দক্ষিণ কুমারঘাটের মুসলমান, একটু জবাব দিয়ে জানায় দেন, আমার মায়ার নবী রহমত নাকি গজব?
আরে সেই নবীর উম্মত আমি আপনি হয়েছি। ও দুনিয়ার মানুষ, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমার মায়ার নবী হচ্ছে ইমামুল মুরসালিন। আমার মায়ার নবীকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের ইমাম বানিয়েছেন। শাবে মেরাজের রাত্রিতে বাইতুল মুকাদ্দাস আমার আপনার প্রথম কিবলা, আমার আপনার আল্লাহর ঘর, পবিত্র ঘর, এই প্রথম কিবলা মসজিদ আকসা আল্লাহ তাআলা সমস্ত নবীদের ইমাম আমার মায়ার নবীকে বানিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই নবীকে আল্লাহ হায়াত দিয়েছেন কত বছর? ভাবার বিষয়। ঈসা নবীর উম্মতকে সর্বনিম্ন হায়াত 600 বছর, আর আমার নবী রহমাতুল্লিল আলামিন, আমার নবী ইমামুল মুরসালিন, আমার মায়ার নবীর জন্য এই জগৎটারে আল্লাহ এত সুন্দর করে বানাইছেন, সেই নবীরে আল্লাহ হায়াত দিছেন 63 বছর। তাইলে এই নবীর উম্মতের অবস্থা কি? হযরত মুসা কালিমুল্লাহ, বনি ইসরাইলের নবী, রাস্তা দিয়ে হাইটা যায়, হঠাৎ করে গাছের নিচে দেখে একজন বুড়ি মহিলা বৈশা বৈশা কান্দে। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে হাইটা হাইটা যাইতেছে, হঠাৎ কইরা দেখে একজন বুড়ি মহিলা গাছের নিচে বৈশা বৈশা কান্দে। ও দক্ষিণ কুমারগাতির মুসলমান, আপনাদেরকে একটা বিষয় অবশ্যই বোঝাইতে চাই। আল্লাহ আমাদেরকে এমনিতে হায়াত দিয়েছেন কম। এবার মুসা কালিমুল্লাহ যখন রাস্তা দিয়ে যাইতেছে, বুড়ি মহিলা বৈশা বৈশা কান্দতেছে। মুসা কালিমুল্লাহ বুড়ি মাকে ডাক দিয়া বলে, মা আপনি এখানে বৈশা বৈশা কেন কান্দেন? বুড়ি মা জবাব দিয়া জানায় দেয়, রে মুসা কালিমুল্লাহ, আমার একটা কলিজার টুকরা সন্তান ছিল, আল্লাহ তাআলা আমার একটা ছেলে সন্তান দিয়েছিল, এই সন্তানটারে এখনো আমি বিয়া শাদী করাইতে পারি নাই, কিন্তু আমার মনে বড় আশা ছিল এই সন্তানটারে আমি বিয়া শাদী করাইব, বৌমার মুখ দেখবো, আমার নাতি নতুন হবে, কিন্তু আমার সন্তানটা বাচ্চা মানুষ, আল্লাহ দুনিয়া থেকে উঠায় নিয়ে গেছে। আমার সন্তানের মৃত্যুর কারণে আমি বুড়ি মানুষটা এখানে বৈশা বৈশা কান্দে। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ চিন্তা করলেন, তো এটা ঠিকই কান্নার বিষয়, বুড়ি মানুষটা তার সন্তানটা হারাইয়া কান্নাকাটি করতেছে। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ এবার বুড়ি মাকে ডাক দেয়া বলে, রে মা, আপনার সন্তান বাচ্চা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনার সন্তানটারে এখনো আপনি বিয়ে শাদী করান নাই। ও মা, আমি একটু জানতে চাই আপনার সন্তানের বয়স ছিল কত বছর? মুসা কালিমুল্লাহ এই প্রশ্ন করার পর বুড়ি মা এবার ডাক নিয়ে জানায় দেয়, গো আল্লাহর নবী মুসা, আমার সন্তানের বয়স ছিল 400 বছর। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। সন্তানের বয়স কত বছর? এই 400 বছরের সন্তান রে এখনো কি করায় নাই? বিয়া করায় নাই।